এ পা দিয়ে আপনি কোনো নর্তকীর, আপনি কোনো গান বাজনা যাওয়ার জন্য পা দেয় নাই। এ পা দিয়ে হেঁটে খারাপ কাজ, অবৈধ কাজ করার জন্য পা দেয় নাই। এ হাত দিয়েছে আপনাকে ভালো কাজ, আপনি জীবিকা অর্জন করার জন্য, আপনি হাত দিয়ে চুরি করার জন্য এ হাত আপনাকে দেওয়া হয় নাই। এ হাত কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আপনার বিপক্ষে সাক্ষী দিবে। এ চারটি রাজ সাক্ষী। এক নাম্বার হচ্ছে কি, মনে আছে আপনাদের? চারটি জিনিস আপনার রাজ সাক্ষী। এই চারটি জিনিস রাজ সাক্ষী। একটা হচ্ছে মাটি, এ জমিন আপনার বিপক্ষে কি দিবে? সাক্ষী দিবে। দুই নম্বর হচ্ছে ফেরেশতারা আপনার বিপক্ষে, এ কেরামান কাতিবিন, এই দুইজন ফেরেশতা আছেন, তারা কি করবেন? আপনার বিপক্ষে সাক্ষী দিবেন। আপনি দুনিয়ার জমিনে কি কি করছেন, কি অপকর্মগুলি করেছেন, কি খারাপ কাজগুলি করেছেন, এটি সাক্ষী দিবেন। তিন নম্বর হচ্ছে আপনার আমল নামা। এ দুনিয়ার জিন্দিগিতে যা কিছু আছে এগুলো কিছুই কাজে আসবে না, তবে একটা জিনিস কাজে আসবে, সেটা হচ্ছে আমল নামা। আপনার আমল যদি ভালো হয়। আচ্ছা, আমরা যারা আছি এখানে সবাই, আমরা সবাই বিশ্বাস করি তো আমরা একদিন মারা যাব? বিশ্বাস করি তো? এতে কোনো রেহাই পাবে না। পৃথিবীর সব কিছু ক্রয় করতে পারবেন, কিন্তু আপনার হায়াতটাকে ক্রয় করতে পারবেন না। যে হায়াত যদি ক্রয় করা যেত, তাহলে এলন মাস্ক এই পৃথিবীর ভিতরে, এই গোটা দুনিয়ার ভিতরে সবচাইতে বেশি ধনী ব্যক্তি হচ্ছে ইলন মাস্ক। ইলন মাস্ক তিনি পৃথিবীর ভিতরে সবচাইতে বেশি ধনী ব্যক্তি। তিনিও তো মারা যাবেন, ঠিক কিনা বলেন? মারা যাবেন না? তিনিও মারা যাবেন। তিনি যদি এ হায়াত যদি কিনা যাইত, এ হায়াত যদি কেনা যায়, তাহলে তিনি সর্বপ্রথম তার জীবনটা কিন্তু, ঠিক কিনা বলেন? আলেকজান্ডার ফ্লেমিং, নাম শুনছেন না আলেকজান্ডার? তিনি এতটাই দাপটশালী, এতটাই ক্ষমতাশীল ব্যক্তি ছিলেন যে তিনি মৃত্যুর সময় তিনি বললেন যে আমি যখন মারা যাব তখন এই হাত পাগুলি কফিন থেকে বের করে রাখবে। আলেকজান্ডার তিনি বললেন, আমি যখন মারা যাব, আমাকে যখন দাফন কাজে নিয়ে যাবে, তখন তোমরা আমার এই দুই হাত কফিন থেকে বের করে রাখবে, আর আমাকে যেভাবে ওই কবরে রাখা হবে তখন এই স্বর্ণ রূপ বিছিয়ে দিবে, বিছানা করে দিয়ে বিছিয়ে দিবে। আর তিন নম্বর সমস্ত পৃথিবীর যত ডাক্তার আছে তাদেরকে কাছে রাখবে। তখন তার উজির যে তারা বলল, কি ব্যাপার, আপনি মৃত্যুর সন্নিকটে, আপনার মুমূর্ষু অবস্থা, আপনি মারা যাবেন, আপনি তিনটা ওসিয়ত কেন করলেন? তখন তিনি বললেন যে আমি এই কারণে বললাম, আমার মা হাত দুইটা বাহিরে রাখার জন্য এই কারণে বললাম, এ দুনিয়ার জন্য আমি কত মিলিয়ন মিলিয়ন বিলিয়ন আমি টাকা পয়সা আমি উড়িয়েছি, এগুলি আমি যখন মারা যাব এগুলি একটাও আমার সাথে যাইতেছে না। এটা সারা পৃথিবীর গোটা বিশ্বকে একটা মেসেজ যে আমি খালি হাতে এসেছি, আবার খালি হাতে যাইতেছি, আমার হাতে করে কোনো স্বর্ণ টাকা পয়সা অলংকার আমি কিছুই নিতেছি না। এটা মানুষকে বোঝানোর জন্য আমি এই কাজটা করতেছি।
দুই নম্বর হলো স্বর্ণ, আমার এত স্বর্ণ, এত ভান্ডার, এগুলো আমি কিছুই নিয়ে যেতে পারতেছি না, পারবো না। এগুলি মানুষদেরকে শেখানোর জন্য, বোঝার জন্য। তিন নম্বর হচ্ছে গোটা পৃথিবীর সমস্ত ডাক্তার আমাকে দিয়ে চিকিৎসা করানো হয়েছে, এত উপর লেভেলের, হায়ার লেভেলের আমাকে চিকিৎসা দেওয়া হয়েছে, তারপরে কেউই আমার জীবনটাকে রক্ষা করতে পারে নাই। যখনই আমার মৃত্যুর সন্নিকটে ঘনিয়ে আসছে, যখন আমার হায়াত শেষ, আমি অটোমেটিক আমার জিবরাইল আজরাইলের মাধ্যমে আমার হায়াতটা শেষ করে নেবে। এটা বোঝানোর জন্যই আমি এই কাজটি করেছি। তাহলে এই গোটা জিন্দিগিতে যত সম্পদ, আমাদের ভিতরে কিছু মুরব্বী আছেন যে যারা শুধু মুরব্বী না, আমরা এমন কিছু মানুষ আছি যারা হাঁটতে পারে না, চলাফেরা করতে পারে না, তারাও চিন্তা করে যেন আমরা আরো অনেক বাঁচবো। তারাও অনেক সময় খারাপ বুদ্ধি পরামর্শ নিয়ে চলে। তাহলে আমাদের জীবনটা খুব সংকীর্ণ, হায়াতটা খুব কম, এই অল্প সময় এই পুঁজি নিয়ে আমরা আমাদের ভিতরে কত অহংকার, কত অহমিকা আমরা লিপ্ত হয়ে থাকি। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সকল অহংকার, আত্ম অহমিকা এগুলো থেকে হেফাজত করে। সকলে বলে আমিন, সকলে বলে আমিন। এই জীবন, এই দুনিয়ার জীবনের জীবন নয়। কবর বড় ভয়ঙ্কর জায়গা, কবর বড় ভয়ঙ্কর জায়গা। আপনার আপন ভালো না হলে কবর আপনার কেউই আপনার এই কবরের আযাব থেকে, শাস্তি থেকে কেউ রেহাই পাবে না। কবরের আযাব এতই কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা এতই কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব এতই কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা এতই কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর কথা সব সময় স্মরণ করতে হবে, মৃত্যুর কথা, কবরের কথা সব সময় স্মরণ করতে হবে। মানুষের ভিতরে আমাদের প্রত্যেকের টেন্ডেন্সি এটা রাখতে হবে যে আমি একদিন মারা যাব, আমি যে অপকর্ম করতেছি, আমি যে খারাপ কাজটা করতেছি, আমি যে অন্যায়ভাবে এই কাজটা করতেছি, আমি তো একদিন মারা যাব। কিন্তু মারা যাওয়ার পরে আমার যে কেরামান কাতিবিন আমার যা আছে তাদের কাছে সাক্ষী, তারা তো সাথে সাথে লিপিবদ্ধ করতেছে, এখান থেকে কেউ রেহাই পাবো না। হাদিস হচ্ছে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লু ইয়াউমিন তাকুলুল আরদি ইয়া ইবনে আদম তামশি আলা যাহরি। তো এই কবর বলতেছে তুমি আমার পিঠের উপর চড়ে এত খারাপ কাজ করতেছো। কবর আমাদেরকে বলতেছে যে আমার পিঠের উপর, যখন আমরা মারা যাব আমাদেরকে কবরের ভিতর দাফন করা হবে, ঠিক কিনা বলেন? আমরা যখন মারা যাব আমাদের কবরে দাফন করা হবে, মাটির নিচে পুঁতে ফেলা হবে। তখন এই কবর বলতেছে তুমি আমার পিঠের উপরে চড়ে এত অহংকার করতেছো, এত অহমিকা করতেছো, তুমি এভাবে অন্যায় কাজগুলি করতেছো।
আমার পিঠের উপর চড়ি, আমার পিঠে চড়ি, অবশ্যই অবশ্যই অচিরেই মাসিরুকা ফি বাতনি, আমার পেটের ভিতরে আসবে। আমার পেটের ভিতরে মানে কি? মাটির ভিতরে প্রবেশ করবে। কবর বলতেছে আমাদেরকে, প্রতিনিয়ত আমাদেরকে কবর স্মরণ করতেছে, তা আমরা একটা বড় স্মরণ করি না, আমরা একটা বারও চিন্তা করি না। আমরা দেখব কবরের পাশ দিয়ে একটা সময় যখন মানুষ আসলে দেখেন বয়স বৃদ্ধি হওয়ার পরে পরে তার ভয়টা কেটে যায়। ছোটবেলা যখন কবরের পাশ দিয়ে যেতাম খুব ভয় হতো, দৌড় দিয়ে চলে যেতাম, এখানে কবর ভয় হতো। কিন্তু বর্তমানে আমাদের গুনাহ করতে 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 করতে, খারাপ কাজ করতে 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 এমন অবস্থা হয়ে গিয়েছে, পরকালের কথা আলোচনা করলেও চোখ দিয়ে পানি আসে। আপনি বুঝবেন একটা মানুষ তাকওয়াবান ব্যক্তি তখনই আপনি বুঝবেন যখন আপনার সামনে রাসূলের কথা বলা হয়, আপনার সামনে যখন কবরের কথা বলা হয়, আপনার সামনে যখন পরকালের কথা বলা হয়, আপনার সামনে যখন হাসরের কথা বলা হয়, যখন আপনার চোখে দিয়ে পানি চলে আসবে তখনই বুঝবেন আল্লাহ তাআলা আপনার অন্তরটাকে কবুল করে নিয়েছেন। তখনই বুঝবেন। একটা সময় দেখা গেছে আলেম ওলামারা যখন আলোচনা করতেন তখন শ্রোতারা বসে বসে চোখের পানি পালাতো আর মুছতো আর কান্নাকাটি করতো। তাদের অন্তরটা এতটা পরিষ্কার ছিল। আর বর্তমান জমানায় আমাদের অন্তরটা এতটা খারাপ হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল মুমিনিনা ইজা আজনাবা কানাত নুকতাতু সাউদাউ ফি কলবি। আল্লাহ রাসূল বলেছেন, যখন কোন মুমিন বান্দা বান্দি যখন কোন অপরাধ করে ফেলে, তার অন্তরের ভিতরে কলবের ভিতরে একটা দাগ পড়ে যায়। ওই ব্যক্তি যদি তওবা করে আল্লাহ তাআলা মাফ করে দেন। যখন তওবা না করে, যখন আবার আরেকটা গুনাহ করে তখন আরেকটা দাগ পড়ে যায়। যখন আবার আরেকটা গুনাহ করে আবার তার কলবের ভিতরে আরেকটা দাগ পড়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই বান্দা গুনার কাজ করতে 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 এমন একটা অবস্থা হয়ে যায়, তার কলবের ভিতরে দাগ পড়তে পড়তে এমন একটা অবস্থা হয়ে যায়, তার কলব মরিচা পড়ে যায়। তখন তার সামনে আল্লাহ রাসূল আলোচনা করলে, কবরে আলোচনা করলে, হাসরে আলোচনা করলে, জাহান্নামের আলোচনা করলে, তার বিন্দু মাত্র তার চোখ দিয়ে ভ্রুক্ষেপ হয় না, তার ভয়ও লাগে না। তাহলে বোঝা গেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমার অন্তরের ভিতরে যখন আল্লাহ এবং রাসূলের নাম নেওয়া হয়, হাসরের কথা বলা হয়, জাহান্নামের আলোচনা করা হয়, তোমার চোখ দিয়ে যখন পানি বের না হবে, তাহলে বোঝা গেল আমাদের কলব মরে গিয়েছে, আমাদের অন্তর মরে গিয়েছে, যার কারণে আমাদের মন সহজে নরম হয় না। একটা দা দেখবেন, একটা কুড়াল, একটা কোদাল দেখবেন, যখন নিয়মিত কাজ করা হয় তখন এই দা, এই কুড়াল এটা পরিষ্কার থাকে। আর আপনি যখন এটাকে দশ দিন, পনেরো দিন, এক মাস রেখে দিবেন, দেখবেন এটা মরিচা পড়ে গিয়েছে। এটা কি পড়ে গিয়েছে? মরিচা পড়ে গিয়েছে। ঠিক তদ্রূপ আমাদের অন্তর, আমাদের কলব পরিষ্কার করার জন্য একমাত্র আল্লাহর জিকির করা লাগবে। কি করা লাগবে?
আল্লাহর জিকির করা লাগবে। পৃথিবীর ভিতরে সাবানে যখন ময়লা পড়ে, এই সাবান যখন ময়লা পড়ে তখন আমরা সাবান দিয়ে ধৌত করি, ঠিক কিনা বলেন? সাবান দিয়ে ধৌত করি। ঠিক তো অন্তর পরিষ্কার করার জন্য আমাদের জিকির করা লাগবে। বেশি বেশি জিকির করলে আমাদের অন্তরটা পরিষ্কার হবে। অন্তর পরিষ্কার মানেই হচ্ছে আল্লাহ তাআলা আমার অন্তরকে কবুল করে নিয়েছেন, আমি হচ্ছে খাঁটি বান্দা। আল্লাহ তাআলা প্রত্যেক আমাদের সকলকে আমাদের অন্তরটাকে ক্লিয়ার করুক, একলাসের সহিত একনিষ্ঠতার সহিত ইবাদত বন্দী করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে এইট পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার, মহানগর, কুমিল্লা।